Time and tide wait for none. সমুদ্রের ঢেউ যখন বিপুল বিক্রমে তটভূমির ওপর আছড়ে পড়ে, তখন তার মধ্যে যে যান্ত্রিক শক্তি থাকে তার সাহায্যে টারবাইন ঘুরিয়ে ওই শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা সম্ভব। এই নিয়ে বিভিন্ন দেশে, বিশেষ করে ইংল্যান্ড ও কানাডায় যথেষ্ট গবেষণা হয়েছে। হিসেব করে দেখা গেছে, উত্তর আটলান্টিক সমুদ্রের মধ্যভাগে যে তরঙ্গ ওঠে তার প্রতি মিটার উচ্চতায় গড়ে নব্বই কিলোওয়াট বিদ্যুৎ শক্তি পাওয়া যেতে পারে। উপকূলের উপর ঢেউয়ের এই শক্তি কিছুটা কমে যায়, সেখানে প্রতি মিটার উচ্চতায় পঁচিশ থেকে সত্তর কিলোওয়াট শক্তি পাওয়া যায়। সমুদ্রের ঝড়ের সময় এই শক্তি বহুগুণ বেড়ে পাঁচ মেগাওয়াট পর্যন্ত ওঠে। সমুদ্রের তরঙ্গের এই যান্ত্রিক শক্তিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে তা থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদনের বহু রকমের মডেল তৈরি হয়েছে। অসিলেটিং ওয়াটার কলাম নামে এক পদ্ধতি আবিষ্কৃত হয়েছে। এতে একটি বড় চেম্বারের মধ্যে জল আবদ্ধ থাকবে। সমুদ্রের ঢেউ এর মধ্যে প্রবেশে চেম্বারের জল তীব্র গতিতে উপরে উঠবে। ওপরে আবদ্ধ বাতাসে যে হাইড্রোলিক চাপ সৃষ্টি করবে তা টারবাইন ঘোরাবে। নরওয়ে এবং জাপান এই বিষয়ে খুবই অগ্রণী। ইংল্যান্ড সতেরো মিলিয়ন পাউন্ড নিয়োগ করেছে এই প্রযুক্তি বাস্তবায়িত করার জন্য। কিন্তু উনিশশো নব্বই সাল পর্যন্ত যে ফলাফল পাওয়া গেছে তা দেখে বলা যায় প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদনে গড়পড়তা খরচ এখনও যথেষ্ট বেশি। বাণিজ্যিক ভিত্তিতে উৎপাদনের জন্য প্রযুক্তির আরও উন্নতি দরকার, তবে এর ভবিষ্যৎ অত্যন্ত আশাব্যঞ্জক। জোয়ারের সময় জল যখন নদীতে প্রবেশ করে তখন একটি বিরাট জলাধারে তা সংরক্ষণ করে তার সাহায্যে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। নদীতে এই জন্য তিন থেকে পাঁচ মিটার উঁচু জোয়ারের জল প্রবেশ করা প্রয়োজন। কানাডার বে অফ ক্যান্ডিতে দশ থেকে বারো মিটার জোয়ার আসে। ইংল্যান্ডের কার্ডিফ অঞ্চলেও দশ মিটার উঁচু জোয়ার আসে। উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দের বাজার দর অনুযায়ী হিসেব করে দেখা গেছে যে আট বিলিয়ন পাউন্ড খরচ করলে এই পদ্ধতি অবলম্বনে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন হবে তা থেকে সারা ইংল্যান্ডে শতকরা ছয় থেকে সাত ভাগ বিদ্যুতের চাহিদা পূরণ করা সম্ভব। এর কোনো জ্বালানি খরচ নেই এবং ভবিষ্যতে বাতাসে প্রতি বছরে সতেরো পয়েন্ট ছয় মিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড যোগ বন্ধ হবে। মোট লাভের পরিমাণ বড় অল্প নয়।
এর প্রধান সুবিধে হল এটি পরিবেশ বান্ধব। জোয়ার শক্তি প্রকৃতির দ্বারা সৃষ্ট একটি নিয়মিত প্রক্রিয়া এবং নবায়নযোগ্য। এটি জীবাশ্ম জ্বালানির তুলনায় অনেক কম কার্বন নিঃসরণ করে। অন্যান্য নবায়নযোগ্য উৎসগুলির তুলনায় জোয়ার শক্তিতে প্রতি ইউনিটে বেশি উৎপাদন করার ক্ষমতা থাকে। সুবিধে কিছু থাকলেও অসুবিধা নেহাত কম নয়। জোয়ার শক্তি কেন্দ্র স্থাপন করা বেশ ব্যয়বহুল। জোয়ারের উপর নির্ভর করে উৎপাদনশীলতা পরিবর্তিত হয়, যা সব সময় চাহিদা অনুযায়ী পর্যাপ্ত নাও হতে পারে। ব্যবহৃত টারবাইন এবং অন্যান্য সরঞ্জাম সমুদ্রের জীবন এবং বাস্তুতন্ত্রকে প্রভাবিত করতে পারে। জোয়ার শক্তি কেন্দ্র স্থাপনের জন্য উপযুক্ত স্থান সীমিত। যে কোনো কিছুর অসুবিধে থাকলেও ভালো মন্দ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমানে কার্বন নিঃসরণ যেহেতু একটি প্রধান সমস্যা, আর এই ক্ষেত্রে এই সমস্যা নেই, তাই বিদ্যুৎ উৎপাদনে জোয়ার ভাটার শক্তি ব্যবহার করা যেতে পারে। যদিও সমুদ্র থাকলেও সব সমুদ্রে ঢেউ থাকে না, তাই জোয়ার ভাটার তরঙ্গ বিদ্যুৎ শক্তি উৎপাদনের সহায়ক নাও হতে পারে। এটুকু বলা যায়, যে দেশগুলিতে এই সম্ভাবনা আছে সেখানে জোয়ার ভাটার শক্তিকে কাজে লাগানো যেতেই পারে।